শুধ গো শহর বিচার অন্যায় আর ব্যভিচার, নারী দর্শন আর মানুষ খুনে কানছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। ऐश ऐशरात खलिया इंसान है, ऐश ऐशरात खलिया इंसान है, याद रखो तो बंदा है मेहमान है दर फाने, किसा जावाद पुना जाप নেকি উসে বান্দা আসলে গর সাজা কে বহালে দেব সরাতে। দক্ষিণ হিমেল বায়ু কথা থেকে পেলি রে তোই তর জীবনের আয়ো। মাঠের পরে কে বিশালো বুঝে সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কেউ উঠায় রে আবিরাঙ্গা রবি। আল্লাহুম্মা সাল্লি আলা। টাকা বসি সকলে, টাকা বসি ভাই, মানুষ কম হয়েছে, টাকা বসি এখানে টাকা বসি একটু জোরে জোরে মহাব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। টাকা বসি ভাই, পোকা পড়ে গিয়ে পোকা কি করবো, জান্নাতে গেলে পোকা পড়বো না। টাকা আসি আগায় আসি টাকা আসি মহাব্বত নবীর মহাব্বত একটু প্রেমে ডুব দিয়ে আমরা একটু ইশকের সাথে একটু মিলাদ পড়ি। ও আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
আর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, ইশক লা ইলাহা
ইল্লাল্লাহ।
আর লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যে এই দুনিয়া রঙ্গের মেলা, সাবধানে ভাই কই রহ খেলা। এই দুনিয়া রঙ্গের মেলা, সাবধানে ভাই কই রহ খেলা। অগনে কুণ্ডে জমকর বাজে, অগনে কুণ্ডে জমকর বাজে, ইব্রাহিম খলিলুল্লাহ, কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আর লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ, কালবে লা ইলাহা
ইল্লাল্লাহ।
রোহে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যে আসিয়া খেলে প্রেমের খেলা, ও যে ফেরাউন দিল তার ভীষণ জ্বালা। ও যে আসিয়া খেলে প্রেমের খেলা, ও যে ফেরাউন দিল তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলে, আরশ থেকে আল্লাহ বলে, খুলে দাও বেহেশতের তালা, কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। থাকি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়া জবান দিয়া সহি সহি কথাগুলো বের করতে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, সেই সমস্ত বান্দারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ করে, আমি আল্লাহকে মহাব্বত করে, আমি আল্লাহর ভয় তার দিলের মধ্যে জেগে আছে সর্বক্ষণ। যে সমস্ত মানুষগুলো আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার বুকে যারা চলাফেরা করে তারা হলো মোমেন। মোমেনের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, টেনশন নাই। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন উপস্থাপন করা হয়, তখন তোমরা মনে নিয়ে বিশেষ সহিত আগ্রহ সহিত শ্রবণ করো, যেমন আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর রহমত নাযিল করে দেয়। কোন সুবহানাল্লাহ। এখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হচ্ছে, মানুষগুলো অন্তরে কান দিয়া যারা শুনবে, আমার ভাইজান এই কান দিয়া অন্তরে কানে নেওয়া লাগবে, এই কান দিয়া নে ওই কান দিয়া বাইর করলে চলবে না, চলবে কিনা? আমার ভাইজান অন্তরে কান লাগাইয়া দাও, অন্তরে কান দিয়া যারা কোরআন শুনবে, ওয়াজ নসিহত শুনবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ রাসূল বলেছে ওই ব্যক্তির নসিহত অবশ্যই অবশ্যই গ্রহণ হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইজান, এই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে মানুষের জন্য, এই বিছনা বানাইছে, জমিনটা বানাইছে মানুষের জন্য বিছনা স্বরূপ, আসমান বানাইছে আল্লাহ তাআলা ছাদ স্বরূপ। এটা একটা পৃথিবী আল্লাহর জন্য, এটা একটা মানুষের জন্য বাড়ি তৈরি করে দিয়েছে, ঠিক কিনা? দুনিয়াতে অনেক মানুষ আছেন, আমাদের বাড়ি আছে, আমাদের গাড়ি আছে, আমাদের ঘর আছে, আমাদের বিল্ডিং অট্টালিকা আছে, আছে না ভাই? এটা দুনিয়ার জায়গা, বাড়ি ঘর আছে, প্রত্যেক বাড়ি ঘরের মধ্যে একটা করে মালিক আছে, আছে কিনা? এই মালিক হলে বাহ্যিক মালিক, তার মানে এখন না আছে, পরেও নাও থাকতে পারে।
এই বাড়ির জন্য, জায়গা জমিনের জন্য আমার ভাইজান কি করি, একটু জায়গার জন্য আমার ভাইজান জোর করে একজনকে সরাইয়া আমরা এরকম কি করি, আমরা খোটা গাড়ি গাড়ি কিনা। এই পর্যন্ত আমার আবার উঠে এসে কয়, দুই হাত হইরা এসে কয় এই জায়গা হলো আমার। এমন করতে করতে ভাইজান আর সমস্ত খ্যাত খামার যখন আমরা কাজ করি, আর ছিল আগে এরকম অসার মোটা, এখন কাটতে কাটতে একটা মানুষের যাওয়া যায় না। কিন্তু মানে আমাদের আপনার দেউপুর গ্রামে বেশ নাই না, আমাদের গ্রামে বেশি মনে হয় আছে, আছে। হ্যাঁ, আমার ভাইজান একটু জায়গায় কারো জায়গা এখন দখল করে নেবেন না। আমার ভাই আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি আধ হাত পরিমাণ জায়গা জোরপূর্বক দখল করে খাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হওয়া যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান জমিন তার গলায় ঝুলাইয়া দিবে। কথা বল ঠিক আছে? তাহলে কি আমরা দাঁড়াইতে পারবো? ওটা একটা গজব, ওটা একটা আযাব। কথা কন ঠিক কিনা? আমার ভাইজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মূর্তি ভাঙতেছে, মূর্তি ভাঙে আর উঁচা করতে পারে না, দেখা যায় নাগাল পায় না। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি তো নাগাল পান না, ভাঙতে তো আপনি ঠিক মতো ভাঙতে পারতেছেন না শান্তি মতো। আমার কাঁধে উঠুন, আমি আপনাকে উঁচু করে ধরি, আপনি মূর্তি ভাঙ্গে শেষ করে দেন। আল্লাহ রাসূল বলছেন, ও আলী রে, তুমি কি জানো না আমি নবীজি সাধারণ মানুষের মতো না, আমি সাধারণ মানুষের মতো না, আমি হইল নবী, আর আমার তুমি জায়গায় তোমার কাঁধের উপরে উঠাবা, এটা কখনো ঠিক না। কথা কোন ঠিক কি না? নবী কি আমাদের মতো সাধারণ মানুষ? নবীজির পিছে নবুয়তের মোহর আছেন। কোনদিন আমার ভাইজান নবীকে জাগাবে, কাঁধে উঠাবে, এরকম পরিকল্পনা আলী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আশি মণ লোহার দরজা ভেঙ্গে টান দিয়ে আমি যুদ্ধের ময়দানে ঢাল হিসাবে আমি জিহাদ করছি, যুদ্ধ করছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমি উঠাইতে পারবো না? কি কথা বললেন? এবার বলে, তোমার যখন সাজ জাগছে আমাকে কাঁধে নোবা, ও আলী রে, তাহলে তুমি আমাকে কাঁধে নাও। এমন সময় আল্লাহ রাসূলকে যখন কাঁধে নেবেন, এমন সময় আল্লাহ রাসূল যখন দুইটা হাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে দিছে, মাত্র একটু মাত্র টাচ করছে, শক্তি পুরাপুরি করে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকাইয়া বড় বড় চোখ করছে। কি করছে? বড় বড় চোখ বানাইছে। এমন সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি হাত দুটা সরান, মনে হয় তামাম পৃথিবীটা আমার উপরে উঠাইয়া দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাধারণ মানুষ, আমরা তো মনে করি সাধারণ মানুষ, কথা কন ঠিক কিনা? অনেক আলেমেরা বলে যে নবী সাধারণ মানুষ, মাটির মানুষ, কথা কন ঠিক না? আল্লাহ রাসূল যখন প্রস্রাব করত সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যাইত। আমার ভাইজান, কেউ কোনোদিন আল্লাহ রাসূলের প্রস্রাব সাহাবীরাও তার স্ত্রীরাও কোনোদিন দেখে নাই। পায়খানা করত তাও কোনোদিন দেখে নাই। আল্লাহ রাসূলের গাম মেশকু আম্বর হয়েছে ও সুগন্ধি ছিল। আল্লাহু আকবার, ঠিক কিনা? আমাদের গাম কি গন্ধ করে না সুগন্ধি? কথা কন না। যতবার মুফতি মুহাদ্দিস হোক না তার পায়খানা পাক না না পাক? পায়খানা করে থুয়ানি দেখা যায় কি দেখা যায় না? প্রস্রাব করে আসতে আসলে দেখা যায় না? যায়। তার প্রস্রাব পায়খানা কি সুগন্ধি না দুর্গন্ধ? দুর্গন্ধ। তার সাথে আমরা কেমন করে কি ধরি, কথা কন, তুলনা করি কেমনে? সম্ভব? সম্ভব না। তাহলে আমরা তুলনা করি করি না ভাই? রাসূলের সাথে কোনো তুলনা জগতের কারোর সাথে নাই, একমাত্র আল্লাহর সাথে আছে। কার সাথে? আল্লাহর সাথে। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাঠায় দিলেন নূর নামক কোরআনুল কারীম আল্লাহ দুনিয়ার বুকে প্রেরণ করে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনাকে দুনিয়াতে প্রেরণ করলাম, পাঠিয়ে দিলাম আপনি যে মানুষকে আল্লাহ বলা মানুষকে আল্লাহওয়ালা করার জন্য, মূর্খ মানুষকে শিক্ষিত করার জন্য আপনি এই কোরআন দিয়া মানুষকে নসিহত করুন। কোন সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবুন কোরআনুল কারীম নাযিল করে দিলেন আর বললেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমি তোমার উপরে কোরআনুল কারীম নাযিল করে দিলাম। এই কোরআনুল কারীম যারা পড়বে, যারা মানবে, ওই সমস্ত মানুষদেরকে আপনি কি করুন, কোরআন পড়িয়া তাদেরকে ওইরকম অন্ধকার আচ্ছন্ন পথ থেকে বের করে আলোর পথে আনয়ন করুন। হেদায়েতের পথ আলোর পথ, কির পথ? হেদায়েতের পথ হলো আলোর পথ, ইসলামের পথ হলো আলোর পথ, আল্লাহওয়ালা পথ হলো আলোর পথ। এই পথ কোনদিন অন্ধকার হতে পারে না।
আর যেটা বাতিলি পথ, এটা হলো অন্ধকার। এটা কি অন্ধকার? জুলুমাতুন নূর, জুলুম আসে অন্ধকার, নূর শব্দ কি আলো। অন্ধকার থেকে আলোর পথে আনয়ন করুন। তারা মানুষ যেন শিক্ষিত হয়, মূর্খ মানুষ থাকলেও যেন নামাজ কালাম এবং কি তার নিয়ম কানুন দোয়া দরুদ যা কিছু প্রয়োজন শিখতে পারে, নাও শিখতে পারলে চেষ্টা করতে থাকুক, আমি আল্লাহ মাফ করতে পারবো। পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূলকে প্রেরণ করে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসলেন। আসার পরে ভাইজান যারা রাসূলকে মহব্বত করে তার চেহারা দেখে তার হাতে পায়ে হাত পয়রা মুসলমান হয়ে গেছে। আবু জেহেল, আকবর, সাহেবান, ওয়ালিদ বিন মুগিরা, বড় বড় চারজন কুখ্যাত কাফের ছিল ভাইজানেরা। তারা আল্লাহ রাসূলকে চিনত, তিনি নবী তাও জানতো, তার কথাও বিশ্বাস করত, কিন্তু ঈমান আনে নাই। আনছে? ঈমান আনে নাই। আর আল্লাহ রাসূল কোরআন প্রসার প্রচার করার জন্য প্রচেষ্টা করে, তারা বিঘ্নতা ঘটায়, বাধা ঘটায়, ঘটায় কিনা? আমার আল্লাহর কোরআনের আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে, চলবে, চালু থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, এত কোনো সন্দেহ নাই। এই লাইটটা যারা জ্বালাইছেন, এই লাইটের অবশ্যই একটা সুইচ আছে, আছে কিনা? এই মাইক চলতেছে, মাইকে সুইচ আছে কিনা? এমন জামাই একটা টিভি দিব, সব অফ হয়ে যাব, বাতিটাও নিবা যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে কোরআনের সুইচ আছে কি আছে না? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে রব্বুল আলামিন এইরকম কোরআনের সুইচ আছে, আছে কি আছে না? কাফেররা চেষ্টা করে এই কোরআনের বাতি নিভাইয়া দিবার জন্য, ফুৎকার দিয়ে নিভাবার জন্য চেষ্টা করে, কিন্তু কোনদিন পারবে না। তারা মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হইল এই কোরআনের সুইচ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার। নিশ্চয়ই কোরআনের আল্লাহ কোরআন দুনিয়ায় নাযিল করেছেন এবং কোরআনের হেফাজত আবার আল্লাহই করবে। কি করবে? হেফাজত আল্লাহ করবে, কিয়ামত পর্যন্ত আবার আল্লাহ করবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক না?
দেখেন কত দল আইতাছে আর যাইতাছে। আমেরিকার বুট চলে গেছে, ডলারটা মারতাছে, আমেরিকার বেয়া জাতিরা আসতেছে। ইসরায়েলের নেতা নেতা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হায় রে মানুষকে মারতাছে, কথা কারণে ফিলিস্তিন শেষ করে দিছে। কথা কন নাকি আপনি খবর টবর দেখেন না? আমেরিকা মেলা চেষ্টা করে তামাম পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে আমেরিকা, অথচ এখন ইরান কি আল্লাহ তাআলা যে সচল করে দিয়েছে, ইরানের তাফালিকে হানে আমেরিকা কুলাইতে পারতেছে না। আল্লাহু আকবার। মুসলমান যদি যেখানে দশজন আছে, হাজার জন যদি কাফের থাকে যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে আসে, আর দশজন মুসলমান যদি নারা তাকবীরের আওয়াজ দেয়, আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে কাফেরদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, হাত থেকে তরোয়াল খসে ফেলে দেয়, তারা টের পায় না। ঠিক না? মুসলমান যেটি আছে যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর তাকবীর আওয়াজ দিয়ে জেহাদের ময়দানে যায়, ওই রকম বুস টুস ডলার দাম কুলাই তো, কথা কুলাই তো। মুসলমানই গাদ্দারি করে, মুসলমানই মোনাফেক বেশি। কথা বলে মোনাফেক বেশি কিনা?
ঠিক।
নামাজ পড়তেছে, হুজুরের পাশে নামাজ পড়ে, কিন্তু হুজুরের সে মাতবরি হে বেশি খাবার চায়। অনেক এলাকা নাই, কিন্তু আমার এলাকায় আছে।
একখান।
আমার ভাইজান হুজুর যে আল্লাহ রাসূল নায়েবে রাসূল নায়েবে নবীর, এর যে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, রাজনীতি বোঝে, সব কিছু বুঝে, বুঝে কিনা? এলেম বুঝে, কোরআন হাদিসে এলেম আছে, শিক্ষিত, এ বুঝে না তুমি বেশি বোঝো, সব দিকটাই জানে হুজুর পারফেক্ট ভালো, কিন্তু দেখা যায় হুজুর সবকিছু করলে তারা তো আর কোনো কিছু সামসিকার মাতবরি পায় না। সেজন্য এটা হেটা নিয়ে হুজুরে ভুল ধরে ঠিকই না, আর ভুল ধরা সকল ধরে ইমামতি থেকে বাদ দেওয়া দেয়, দেয় কিনা? দেয় না? এরকম আছে কিনা? আমার ভাইজান, আমার ভাইজান পেটের মধ্যে পাড়া দিলে তো কোন বাইরে না, অথচ হুজুর সে বড় হুজুর সাথে আছে না ভাই? কোরআনুল কারীমটা পড়তে শিখতে জানে না, তারপরও তো বাহাদুরি করে। খালি এম এ পাস করলে চলবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এম এ পাস করো, ডক্টরেট করো, পিএইচডি করো, যত তুমি শিক্ষিত হও না কেন সমস্যা নাই, কোরআন তেলাওয়াত যে ব্যক্তি শিখে না, আমি আল্লাহ তার মূর্খই বলি। কি বলে? আল্লাহ মূর্খই বলে। আল্লাহর কোরআন যারা শিখি নাই, তারা যত বড় শিক্ষিত হোক না কেন, এই শিক্ষিত আল্লাহর দরবারে যাইয়া কথা কন কাজে আসবে? আসবে কাজে? কাজে আসবে না। কি জন্য কাজে আসবে না? যে আল্লাহর কোরআন এটাই শিখি নাই, সারাদিন বিদ্যা অর্জন করছি, কোনো লাভ নাই। আমার ভাইজান দুনিয়াতে এসে আমরা বিএনপি করি, আমলি করি, জাসদ করি, বিভিন্ন দল করি, করি কিনা ভাই? অনেক হুজুর আছে আমলি করে, অনেক মুফতি মুহাদ্দিস আছে তারা বিএনপি করে, করে কিনা? অনেক জাসতি করে, অনেক জাতক জাতীয় পার্টি করে, করে কিনা? আমার ভাইজান যে পার্টি মানে হে পার্টি করে না, কোনো সমস্যা নাই। কবরে গেলে তিনটা প্রশ্ন আল্লাহ করবে।
কটা? মান রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি ছিল? কথা কন, তোমার দিন কি বা তোমার ধর্ম কি ছিল? কথা কন না, দিন ছিল কি? ইসলাম। আমাদের ধর্ম হলো ইসলাম। এটা বাদ দেয়া যে কত ধরনের ধর্ম করতেছি ভাই, কত ধরনের পার্টি করতেছি, এটা কি ওখানে গেলে প্রশ্ন করবে? করবো। দিন ইসলাম, তোমার দিন কি ছিল? ইসলাম। তুমি তাহলে আমলিকে ভোট দিছো কেন? বিএনপি ভোট দিছো কেন? জাতীয় পার্টি কেন ভোট দিছো? কথা কন ঠিক কিনা? ওই দিন কি প্রশ্নের জবাব দেওয়া ঠিক হবে? কথা কন ঠিক হবে?
না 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 না, এটা ঠিক।
খারাপ লাগতেছে ভাই? না, গাওয়াতে কথা বলতেছি তো, হ্যাঁ, কোরআনের কথা বলতেছি, ওটা হয়তো মনে খারাপ লাগতেই পারে, কথা কন ঠিক কিনা?
ঠিক।
ময়রা কয় যে সাপ আঁকা বাঁকা যতই গিয়ে গাতায় গেলে সোজা হয়েই যান লাগে, হ্যাঁ, কবরে গেলে সোজা হয়ে জানাবো, কথা কন ঠিক কিনা? কোন হাদিস যারা না শুনবে তারা তো ওই দলের লোক। কোন দলের লোক? ওই দল, ওই দলের কোনটা? হ্যাঁ, আবু জেহেলের দলের লোক। হ্যাঁ, তো সেই জন্য কি কোরআন হাদিসের কথা তিতা লাগে, কিন্তু তিতা লাগলে কামো না ভাই। আমি আবার যে জায়গায় ইমামতি করি, যে জায়গা থেকে যে ইমামতি করছি জীবনে, কোন যে বড় বড় মনে করে যে শিক্ষিত লোকও থাকছে। আমি যে যাইছিলাম অলমামি সিং এর ডিবি অফিসার আসলে আমার মহল্লার, অল্প বয়সে তো ফোন করছি, সুদ ঘুষ বেশি করছি, কোনোদিন প্রশ্ন করেন নাই যে হুজুর এটা আমি আইডি কার্ড এগুলি কই। তার মানে হুজুর আপনি সৎ কথাই বলেন, খুব আমার ভালোবাসে। তার মানে কি হুজুর হাদিস কেন কথা বলবে, এত করে ব্যারিকেডের কোনো কারণ নাই, হুজুর বলবেন সমস্যা নাই, কথা কন না। আমি যেখানে যেখানে ইমামতি করছি কোনো জায়গায় কোনো ব্যারিকেড পাই নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা প্রত্যেকে হেদায়েত দান করে বলে আমিন।
আমিন।
প্রত্যেকে হেদায়েত দান করে বলে আমিন।
আমিন।
আমার ভাইজান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসলেন আমার ভাইজান সমস্ত মূর্খ মানুষকে শিক্ষিত করার জন্য, সমস্ত পথ ভোলা মানুষকে পথে আনার জন্য, অন্ধকার পথ থেকে আল্লাহর পথে আনান করার জন্য। আল্লাহ রাসূল যে কিতাবটা নিয়ে আলেন তার নাম হলো কোরআনুল কারীম। কি নাম? কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান, তিনি দয়াময় আল্লাহ। তিনি কি? দয়াময় আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছে কোরআন। কি দিয়েছে? শিক্ষা দিয়েছে কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছে মানুষ। আগে আল্লাহ তাআলা রহমান সাজছে, দয়াবান সাজছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আর রহমান আল্লামাল কোরআন, দুনিয়ায় কোরআন নাযিল করে দিলেন। খলাকাল ইনসান, মানুষদেরকে সৃষ্টি করলেন। আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলতেও শিখাই দিলেন।
শিখাই দেয় নাই? কথা বলতে শিখাই দিয়েছেন আল্লাহ। অনেক মানুষ আছে দুনিয়ার বুকে কথা বলতে পারে না, জনম বধির বা এরকম কথা বলতে পারে না, বাকহীন আছে কিনা ভাই? অনেক মানুষ আছে একটা ঠ্যাং নাই, অনেক মানুষ আছে নুলা, অনেক মানুষের চোখ নাই, অনেক মানুষের কান নাই, অনেক মানুষের অঙ্গহানি আছে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বিভিন্ন জিনিস দিয়া মানুষকে বোঝার জন্য তোমাকে আমাকে সৃষ্টি করেছে, পাঠাইছে। মানুষকে যখন তুমি একটা দেখবা ঠ্যাং নাই, পা নাই, অন্ধ, তারপর তুমি দয়া মানে ইহসান করো, ঠিক কিনা? আমরা তা দেখতে পাই না। একটা ফকির যদি বাড়িতে আসে না, কিন্তু আমি নিজের চোখে দেখছি, গাড়ি ধরে কথা এই বাড়িতে হাস, ও বাড়ি চিনোস না, কথা কেন এরকম লোক আছে না? সম্পদের অভাব নেই, অথচ গাড়ি ধরে কি টাকাতে ফালা দিছি, কোথাও ওই বাড়ি চিনিস, এই বাড়ি যাওয়াস কেন, এবারে কোনোদিন আমি না, তার কিন্তু খবর আছে। এটাও বিচার হইলো ভাই। কারণ এই সম্পদ দিয়েছে কে? আল্লাহ। এই সম্পদ, এই সম্পদ দিয়েছে আমার আল্লাহ। এই দুনিয়াতে এখন সম্পদ, সকালে তুই বড় লোক, তুই বাদশা, বিকালে তুমি ফকির হইতে পারো, ঠিক কিনা? দিয়ে দল বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিছে, টাকা পয়সা দিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মন তোমার বুঝতেছেন তুমি কয় নাম্বার ইমানদার। টাকা পয়সা যারা আছে, বেশি টাকা পয়সা যারা সুদ ঘুষ খায়, তাদের টাকা পয়সার কোনো অন্ত নাই আছে? এমপি মন্ত্রীরা এক প্রতি রাতে আমার ভাইজান ফুর্তি করে, আমার ভাইজান দশ লাখ টাকা করে প্রতি রাইতে ব্যয় করে, ঠিক কিনা? তার টাকা ফুরায় না ফুরায়, কিন্তু ওই এমপি মন্ত্রীর দুই নাম্বার টাকা, জালিয়াতি টাকা মাদ্রাসায় মসজিদে আল্লাহ নেয় না। একটা গরিব মানুষ দেখা যায় টাকা নাই, দিন পরিশ্রম করে মজুরি কাজ করে, পাঁচশো টাকা সাতশো টাকা তার কাছে থেকে কি করে আল্লাহ নেয়, দশ টাকা পাঁচ টাকা দেয়। যারা ভ্যান চালায়, অটো চালায়, তারাও দেখা যায় আমার ভাইজান দশ টাকা বিশ টাকা মাদ্রাসার জন্য মসজিদের জন্য দেয়, দেখি না, তাই না? ওই টাকা পয়সা অর্থ সম্পদ যারা কামাই করেছে অন্যায় ভাবে, এটা হিসাব আছে, ঠিক কিনা? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপব্যয়কারী অসৎ পথে কামাই করি ওই ব্যক্তি হলো শয়তানের বন্ধু, শয়তানের ভাই। যারা মুমিন তারা কখনো দুই নাম্বার টাকা পয়সা জালিয়াতি করতে পারে না, মানুষের টাকা মাইরা খাইতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, পারে কিনা? আমার ভাই যা সুদ ঘুষ খাইতেছে, এরকম হাদিস সাহেব জগতের মধ্যে মেলা আছে, আছে কিনা? মানে দেবুর এলাকা নেই, আঙ্গুর এলাকা আছে, কথা কোন ঠিক কিনা? মানে একটা হাজি সাহেব হজ করে গেছে, সুদ ঘুষের ব্যবসা করতো, আমি তাহলে হাজি সাহেব হজ করাই তাহলে সব বাদ দেবে, আমি তার বেশি করে গড়াই ধরছি, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ভয় যার নাই সেই ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে, ও মুফতি হতে পারে, মুহাদ্দিস হইতে পারে, আলেম হইতে পারে, হাফেজ হইতে পারে, হাদিস সাহেব হইতে পারে, শিক্ষিত হইতে পারে, মূর্খ হইতে পারে, ঠিক কিনা? আল্লাহর ভয় যার দিলের মধ্যে নাই, ওই ব্যক্তির কোনো আমল বা ইবাদত নাই। আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে বেশি ভয় করো। কি করো? আমি আল্লাহকে ভয় করো। আর সিদ্দিকিন শাহাদা এবং আল্লাহওয়ালা মানুষ, যারা নবীওয়ালা মানুষ, তাদের সংস্রবে থাকিয়া জ্ঞান অর্জন করো, আমল করো। ওই আল্লাহওয়ালা মানুষের সংস্রবে থাকিয়া যদি তুমি জ্ঞান অর্জন করতে পারো, আমল করতে পারো, আল্লাহওয়ালা মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই সময় দেখা যায় তুমিও তাদের সাথে দাঁড়াবা। তারাও জান্নাতে যাওয়ান, তুমি জান্নাতে যাবেন। যখন দেখা যায় আলেম ওলামা আল্লাহওয়ালা মানুষ যারা জান্নাতে যাইতে থাকবে, ওই লোকটা ওখানে দাঁড়ায় থাকবে, জান্নাতে পারমিশন দেওয়া হবে, আল্লাহওয়ালারা জান্নাতে যাইতে থাকবে। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতি মেহমান, যারা তুমি সকলে আসতেছো, ওই লোকটা তোমার সাথে হাসর হয়েছে, ওইখানে দাঁড়ায় রয়েছে পৃথিবীর মতো। উনিকে কোন সাধারণ মানুষ ছিল, গরিব মানুষ ছিল, সাধারণ মানুষ ছিল, এলেম কালাম কিছুই ছিল না। আমি আলেমকে বেশি মহাব্বত করতো, আলেমের সাথে খানা খাইতো, আলেমের সাথে স্নেহ মায় মমতায় মহাব্বতে তারা থাকতো, আলেমকে সাহায্য করত, দিনের খেদমত করত। আর ওই ব্যক্তি তিনি আমাদের সাথে তাদের হাসর হয়েছে। আল্লাহ বলে তোমাদের সাথে হাসর হওয়ার কারণে তিনি হবে জান্নাতি। সাধারণ মানুষের আল্লাহর কাছে দাম আছে না ভাই? জীবনে কিছুই না জানলাম, তারপরেও আলেমকে ভালোবাসেন, মহব্বত করে লাভ হবে। কি হবে? লাভ হবে। হাসরের ময়দানে বোঝা যাবে, মরার সময় বোঝা যাবে। অনেক জায়গায় ইমামতি করতাম, এক জায়গায় ছিলাম, এমন একটা লোক আছিল, শিক্ষিত ছিল, ধন সম্পদের অভাব ছিল না।